জোহার, জয় গরাম। আজকে আমি যে ভিডিওটাই আসতে চলেছি, এই ভিডিওটা হচ্ছে কি আমাদের কুর্মী জাতির যে কয়েকটা জানার বিষয় রয়েছে, যেটা প্রতিটা মানুষকে জানতে হবে, সেরকম কিছু কথা নিয়ে আসব। আমাদের জাতির নাম কুর্মী। এই কুর্মী জাতি কিন্তু আজ থাকতে হাজার হাজার বছর আগের থাকতে আমরা এই ভারতবর্ষে কিন্তু বসবাস করে আসছি। আমাদের এই ভারতবর্ষের মূলবাসী যারা আছে তাদের মধ্যে কুর্মী অর্থাৎ কুর্মী জাতি কিন্তু অন্যতম একটা জাতি। এই জাতি এই জাতি কিন্তু আমরা এসটি লিস্টেড ছিলাম ছিলাম কিন্তু কিন্তু ভারতবর্ষের সরকার কোনো একটি সময় কি করেছে, হামদের এই কুর্মী জাতিকে এসটি তালিকা থাকতে অন্যায়ভাবে আমাদেরকে বাতিল করে দেওয়া হয়েছে। বিনা নোটিফিকেশনে আমাদেরকে নাই জানাই বাতিল করে দেওয়া হয়েছে এসটি লিস্ট থাকতে। আমাদের কিন্তু অর্থাৎ কুর্মী জাতির কিন্তু এইখানেই আক্ষেপ, এইখানেই আক্ষেপ যে তেরোটা জাতির মধ্যে বারোটা জাতি এসটি থাকি গেল, একটি জাতিকে বাতিল করে দেওয়া হইল। কুর্মী জাতিরা কি অপরাধ করেছিল নাই জানাই কেন আমাদেরকে এসটি লিস্ট থাকতে বাদ দিয়ে দেওয়া হইল। তাই অনেকে বলছে আমরা আদিবাসী হওয়ার চেষ্টা করছি। এইখানে কিন্তু কিছু জিনিস ভুল রয়েছে। আমরা আদিবাসী, আমরা ভারতবর্ষের মূলবাসী এবং প্রাচীন কাল থাকতে আমরা বসবাস করিয়াছি, আমরা তো আদিবাসী, এতে কোনো সন্দেহ নাই। কিন্তু হামদের যেহেতু আন্দোলন, হামদের যে আন্দোলন, কিসের আন্দোলন ন, সেই এসটি যে বাতিল করা হয়েছে, যাতে পুনরায় এসটি আমাদের লাগু করা হয়, তার জন্য কিন্তু হামদের আন্দোলনটা। এই গেল আমাদের কুর্মী জাতির কথা, আন্দোলনের কথা। এরপর আসবো আমাদের সারনা ধরম, অর্থাৎ আমাদের ধর্মের নাম সারনা। আমরা এগুলাকে বারবার দাবি করেছি যাতে এগুলার একটা মান্যতা পাই সাংবিধানিকভাবে। আমরা চেষ্টা করেছি, আমরা আন্দোলন করেছি, করছি আর আগামী দিনে করে যাব। এই সারনা ধর্মের অর্থ কি আমরা তো জানি। আমরা কিন্তু আকৃতির পূজা করি নাই, আমরা প্রকৃতির পূজা করি, আমরা সত্যের পূজা করি।
আমরা কিন্তু কারো লোকের কথায় বিশ্বাস করি, আমরা অন্য কিছুকে আমরা পূজা পাশা করি নাই। আমরা যার গুণ পাই থাকি আমরা তারই কিন্তু পূজা করি। তাই আমরা প্রকৃতির পূজারী। তাই এখানে সারনা কথার অর্থ আসে যায় কি, সারনা কথার সার, সার কথার অর্থ হচ্ছে সার অর্থাৎ খাঁটি বা সত্য, খাঁটি বা সত্য, তার সাথে না প্রত্যয় যোগে আমাদের ধর্ম হয়েছে সারনা, আমাদের ধর্ম হয়েছে সারনা। আসবো আমাদের ভাষা কুড়মালি বিষয়ে। অষ্টম তপশিলি আমাদের ভুক্ত করতে হবে আমাদের ভাষাকে সংবিধানের। এটা আমাদের এই আন্দোলনের একটা অঙ্গ। আমাদের আন্দোলন যে শুধু এসটি হওয়ার জন্য তা নয়, তা নাই, আমাদের আমাদের জাতিকে, আমাদের ভাষাকে, আমাদের ধর্মকে সাংবিধানিক একটা মান দিতে হবে, মর্যাদা দিতে হবে, সারনা ধর্মের কোড চালু করতে হবে। এই রকম ব্যাপারগুলা আমাদের আন্দোলনের মধ্যে রয়েছে। আমরা এই কুড়মালি ভাষায় আমরা আমাদের সংস্কৃতি ঝুমুর সেটাকে আমরা পরিচালনা করে থাকি, আমরা পরিবেশন করে থাকি কুড়মালি ভাষায়। তবে এইটুকু আমি বলি রাখি, আজকের দিনে আমাদের কুড়মালি ভাষার মধ্যে অনেক বাংলার কিন্তু ভাষা ঢুকিয়ে পড়েছে, সেগুলোকে কিন্তু অতি সত্বর ত্যাগ করতে হবে। আমাদের কুড়মালি ভাষাটাকে আমাদেরকে জোর দিতে হবে, যাতে অন্যান্য জাতির মানুষ আমাদের কুড়মি ভাষাটাকে নাই বুঝতে পারে। আমরা যে ভাষাটাই কথা বলছি অন্যান্য মানুষরাও কিন্তু বুঝি পারে, কলকাতার মানুষও বুঝি পারে কি বলতে চাইছি। কিন্তু আমরা আমাদের যে কুড়মালি ভাষা কিন্তু অন্য কারো বোঝার উপায় থাকে নাই। তো সেই অরিজিনাল যে আমাদের কুড়মালি ভাষা সেইটাই কিন্তু আমরাকে ফিরাই আনতে হবে, নাহলে কিন্তু আমাদের যে জাতিত্ব, আমাদের জাতির স্বাভিমান আমরা রক্ষা করতে পারবো নাই, রক্ষা করতে পারবো নাই। আর এটাই বলবো, এইটাই বলবো যে আমাদের মাঘ মাস দিয়ে শুরু হয় কি আমাদের বছরের শুরু। তো মাঘ মাসটা ওটা তো চলে গেল বাংলায়, কিন্তু আমাদের যে কুড়মালি বা কুড়মাব্দ আছে, আমাদের বারো মাসে কি নাম কি কি সেগুলাও কিন্তু আমি এই ভিডিওতে আমি বলছি। আমি বলছি আমাদের কুড়মাব্দ, কুড়মাব্দ কিন্তু সাতাশশো চুয়াত্তর চলছে, সাতাশশো চুয়াত্তর চলছে। আমাদের মাঘ মাস যেটা বাংলায়, ওইটা আমাদের কুড়মালি ভাষায় হবে মধু মাস। আমাদের ফাগুন মাসকে আমরা কি বলবো? বিহা মাস। আমরা চৈত মাস, চৈত মাসকে বলবো মহুয়া মাস। আমরা বৈশাখ মাসকে বলবো নিরন মাস। জ্যৈষ্ঠী মাসকে বলবো ধরন মাস। আষাঢ় মাসকে কি বলবো? বর্ষা মাস বলবো। আষাঢ় মাসকে বর্ষা মাস বলবো। আর শ্রাবণের মাসকে, যে শ্রাবণ মাস, শ্রাবণ মাস, সেটাকে বলবো রূপা মাস। আর ভাদর মাস, ভাদর মাসটাকে বলবো আমরা করম মাস, কারণ ভাদর মাসে করম হয়, তার জন্য ভাদর মাসটাকে আমরা করম মাস বলে থাকি। তারপরে আসবে আশ্বিন মাস, আমাদের টান চলে, আমাদের টান চলে মাড় ভাতে মাড় খাই আমাদের দিন ঘুচাতে হই, দিন পার করতে হই, কবে সেই চাষের ধানটা উঠবে আমরা ভালোই থাকি। তাই সেই আশ্বিন মাসটাকে আমরা কিন্তু টান মাস বলি। আর কার্তিক মাসটাকে আমরা সহরই মাস বলি, কারণ সেই কার্তিক মাসে আমাদের বানানা হই, তাই আমরা বলি সহরই মাস। অঘ্রাণ মাসটাকে তো আমরা মাইসর মাস বলি থাকি, মাইসর মাস আমরা বলি। এবং পৌষ মাসটাকে বলি আমরা জাড় মাস। তাইলে আমাদের এই যে বারোটা মাস, আমরা বারোটা মাসের কিন্তু কুড়মি কুড়মালি ভাষায় আমি আজকে এই ভিডিওতে উপস্থাপিত করলাম। আর এই ভিডিওটা বেশি দীর্ঘায়িত নাই করি আমি কিন্তু শেষ করতে চলেছি। তবে এইটুকু মনে রাখবে, আমার এই ভিডিওতে যদি কুর্মী সমাজের উপকারে আসে, আপনাদের যদি ভালো লাগে, তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, আর একটা কিন্তু শেয়ার করবেন। জোহার, জয় গরাম।